Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে ভ্লগ ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে প্রায় পৌনে বারোটা আর আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। এখন যাবো হচ্ছে কি কদমতলা। আর সকালবেলা তো সব কিছু মানে এখানে যেরকম যা থাকার সব কিছু হয়ে গেছে। আর এখন বেরোচ্ছি, বেলা অনেকটাই বেজে গেছে, পৌনে বারোটা, মানে বাইরে প্রচুর রোদ, কিন্তু কিছু করার নেই, সব কিছু করে টোরে যেতে একটু দেরি হয়ে গেল। তো রেডি হয়েছি, রেডি বলতে কিছুই না, জাস্ট অল্প অল্প করে সব কিছু করে নিয়েছি, জাস্ট লিপস্টিকটাই শুধু লাগিয়েছি। আর চুলটা না এরকমভাবে বেঁধে নিয়েছি, কারণ কি বলতো, হেলমেট পরে যেতে গেলে না পুরো হেয়ার স্টাইলটাই চেঞ্জ হয়ে যায়, খুব বাজে দেখতে লাগে ক্লিপ ক্লিপ দিয়ে গেলে আর গেলে। আর সেই জন্য আমি একদম এ করে রাখি। আর চুলে না বাইকে তো জট পাকিয়ে যায়, এই জন্য এরকমভাবে করে রেখেছি। আর গরমের সময় একদম ভালো লাগছে না সত্যি কথা বলতে, এখানের গরমটা না এখন অসহ্যকর লাগছে, মানে সহ্যই করতে পারছি না। হঠাৎ করে এসেছি তো এখানে গরমটা নিতে পারছি না। আসলে উত্তরপ্রদেশে থাকতাম, ওখানের গরমটা একরকম ছিল, ঘাম টাম হতো না, এতটা বিরক্ত লাগতো না। এখানে গরমটা ভীষণই কষ্ট দিচ্ছে মনে হচ্ছে। আর তো যাই হোক, দেখি দেখি বাইরে তো প্রচুর গরম, কিভাবে কি যাবো আর যাবো। অনেকটা দেরিও হয়ে গেল, বারোটা প্রায় বেজে গেল, বাজতেই যাচ্ছে, পৌনে বারোটা বাজে। তো যাই হোক চলো, আমরা দেরি হয়ে যাচ্ছে, বেরোই, তারপর তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা করছি। তাকাও একবার, রাগি রাগি করে তাকাচ্ছে। চলো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। প্রচুর গরম, ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না।
তুমি কি ব্যাগ নেবে?
তোমাদেরকে বলে রাখি, যখন আমি ওয়েস্ট বেঙ্গলে গিয়েছিলাম এই ভিডিওটা তখন শ্যুট করেছিলাম। এখন আমি আবার উত্তরপ্রদেশে এসে গেছি। আসলে তখন কি আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, যার জন্য আমি ভিডিও এডিট করতে পারছিলাম না। কয়েকদিন পর এখন একটু সুস্থ আছি, এখন আবার ভিডিওটা এডিট করে তোমাদের সাথে ভাবলাম মানে করাই আছে ভিডিওটা শেয়ার করি, তো আজকে আবার এডিট করতে বসেছি। তো দেখো আমরা এখন এসেছি হচ্ছে কদমতলার বাড়িতে, মানে হচ্ছে কি আমি শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসছিলাম আর কি। তখন আসলে ঠাম্মার শরীরটা এমনি একটু খারাপ ছিল, আর তারপর ভেবেইছিলাম যে যেহেতু যাচ্ছি ঠাম্মাকে তো অবশ্যই দেখতে যাব একবার, তো সেই হিসেবেই দেখতে এসেছিলাম। আর মাকে বলেছিলাম যে রবিবার দিন যাব, আর তাছাড়া আর সময় হতো না, সেজন্য রবিবারই এসেছিলাম। আর মা বললো তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবে। আর দেখো না বেরিয়ে আস্তে আস্তে এতটা লেট হয়ে গেল, তো বারোটা মতন প্রায় বাজে এলাম। এত কষ্ট হচ্ছিলো রোদে আসতে, বাইকে করে আসছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো। আমি তো আবার মানে পারছিলাম না বলে হেলমেট পরে শুধু মানে হচ্ছে না, কীরকম খুব কষ্ট হচ্ছে বলে আবার একটা রুমাল কিনে দিল তোমাদের দাদাভাই, ওটা কিনে আবার মুখে এরকমভাবে বেঁধে আসছিলাম। আর কিছু করার ছিল না, ভীষণ গরম লাগছিলো, কষ্ট হচ্ছিলো এই জন্য। আর এসে দেখি মা ঠাম্মা সব বসে আছে, গল্প করছে। আমরাও এলাম। আর বাপি তখন বাড়িতে ছিল না, বাপি মনে হয় একটু বাইরে ছিল। আর ঠাম্মার শরীরটা তুলনামূলক একটু ভালোই ছিল, কারণ তার কিছুদিন আগে যখন আমার জন্মদিন ছিল তখন ঠাম্মাকে ফোন করি, তখন ঠাম্মা কথা বলতেই পারছিল না, এতটাই শরীরটা খারাপ ছিল।
আর সেই দিন এসে দেখি মানে অতটাও খারাপ নেই, মোটামুটি ভালো আছে। আসলে ডায়ালিসিস পেশেন্টদের না কিছু বলা যায় না, কখন ভালো কখন খারাপ কিছুই বোঝা যায় না, কখনো ভালো আছে কখনো খারাপ আছে, এই আর কি। আর দেখো এখন এসে হচ্ছে কি আবার গল্প করতে বসে গেছে মা, তোমাদের দাদাভাই, ঠাম্মা সবাই মিলে কথা বলছে, আমিও কথা বলছি। আর টিভি চলছে, যার জন্য কি আমি ভয়েস দিতে মানে ভয়েস ওভার দিচ্ছি এখন, আমি কথাগুলো শেয়ার করতে পারলাম না, কারণ কি যদি মানে বুঝতেই পারছো টিভি চলছে এই জন্য। আর আমি সব এসে দেখছিলাম যে মা বাড়িতে কী কী চেঞ্জ হয়েছে, তো দেখলাম এই লাইটটা নতুন লাগিয়েছে। তো বাপি বলছে কি সাজতে নাকি আয়নার সামনে অসুবিধা হয়, এই জন্য একটা ব্যাক সাইড থেকে লাইট লাগিয়েছে। তো আমি বলছিলাম যে যখন আমি ছিলাম তখন তো লাগানো হয়নি, এসব নিয়ে মজা করছিলাম আর কি করছিলাম। আর দেখো এখন হচ্ছে কি ছোটো পিসেমশাই ফোন করেছে, মা কথা বলছে, আর আমি সেই সুযোগে এসে গেছি রান্নাঘরে যে দেখতে কী কী রান্না করেছে মা আজকে। তো আমি তো এসে অবাকই হয়ে গেলাম, একটু অবাক বলতে চমকে গেছি বলতে পারো, কারণ কি তোপসে ফ্রাই দেখে। কারণ মা যখন কোনো রান্না করে অন্তত আমাকে একবার বলে যে কীভাবে কি করবো না করবো, একটু ফোনে দেখে বলতে। তো এবারে কিছু না বলেই তোপসে ফ্রাই করে ফেলেছে, একটু চমকে গেলাম। তারপর দেখলাম কি এখানে হচ্ছে ঝিঙে দিয়ে মাছ দিয়ে একটা ঝোল, দেখে বুঝলাম এটা ঠাম্মার জন্য হয়েছে। আর এখানে হচ্ছে কি আমাদের মুগের ডাল হয়েছে। আর মানে সব কিছুই নর্মাল লাগছিলো। তো তারপর মানে একটু মানে ভাবছি যে কিন্তু একটু অন্য অন্য রকম লাগছে। তারপর দেখো এখানে হচ্ছে কি পোস্ত দিয়ে লাল শাক ভাজা, লাল নোটে শাক ভাজা পোস্ত দিয়ে, আর এটা হচ্ছে আমের চাটনি। আর সব কিছু মা কিন্তু সব মানে আমরা আসার আগেই মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, তখন এসে রেস্ট নিচ্ছিল। আর তারপর দেখি কি এখানে হয়েছে মানে একদম স্পেশাল বলতে পারো চিংড়ি মাছের মালাইকারি। মানে আমি এটা দেখে বুঝেই গিয়েছিলাম, মানে আন্দাজ প্রায় করেই ফেলেছিলাম যে মা কি করতে চেয়েছে আজকে। তো এই যে চিংড়ি মাছের মালাইকারি খুব মানে এটা আমরা গেলেই মা করে। আর আমরা তো বারবার বলি আমরা উত্তরপ্রদেশে চিংড়ি মাছ খেতেই পাই না, মানে খাওয়াই হয় না, পাই না এখানে। এই জন্য যখনই যাই মাছটা মা রাখে, মানে আমি একটু মাছ খেতে বেশি পছন্দ করি এর জন্য আর কি। আর চিংড়ি মাছটা মা মোটামুটি এখন শিখে গেছে, মা মাঝে মধ্যেই দেখি চিংড়ি মাছের মালাইকারি করে বাড়িতে গেলে। আর এখানে হচ্ছে কি কুমড়ো ভাজা, পটল ভাজা, আর হচ্ছে আমার জন্য কি আমি ওই ডাঁটা দিয়ে ডাল দিয়ে ওটা খেতে খুব ভালোবাসি বলে করেছিল, কিন্তু আমার আর খাওয়ার সময় হয়নি, অনেকটা দেরি করে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে কি তোমাদের দাদা ভাইয়ের জন্য স্পেশাল মটন। তো যাই হোক, আসলে ও তো মটনটা খেতে ভীষণ ভালোবাসে, এই জন্য সবসময় তোমাদের দাদা ভাইয়ের কথাই বলি। খাই আমরা সবাই, কিন্তু নামটা ওরই বলি, কারণ মানে স্পেশালি ওই বেশি ভালোবাসে মটনটা। মা সব রান্না করে এখানে রেখে দিয়েছে, আর মায়েরা সবাই ঘরে ব্যস্ত আছে দেখে আমি চলে এসেছি রান্নাঘরে দেখতে যে কী কী রান্না করেছে না করেছে। এগুলো সব সারপ্রাইজই বলতে পারো, কিছুই আমাকে কিন্তু বলেনি একবারও, সবই এসে আমি নতুন করে দেখছি। আর এই যে দেখো এখানে তিনটে ডাব কিনে রেখে দিয়েছে।
আর আমি তো এসে সব দেখে ফেললাম। আসলে কী বলতো, মা যখন রান্না করে না তখন আমাকে বলে, অন্তত দুদিন একদিন আগে থেকে আমাকে বলে যে এটা রান্না করবো ওটা করবো, কী খেতে ইচ্ছা করছে বা কী খাবি বল, এরকম বলে। এবারে কিচ্ছু জানায়নি, কিচ্ছু জিজ্ঞাসা করেনি, শুধু বলে যে মানে আসবি দুপুরে খাওয়া দাওয়া হবে এরকম, ব্যাস এইটুকু কথা, বিশেষ কোনো কথাই হয়নি আর। আর এখন দেখো মায়েরা কী সব কিনেছে সেগুলোকে আমাদেরকে এখন দেখাচ্ছিল। আসলে তোমাদের দাদাভাইয়ের পিসোমশাইয়ের তো কাজ আছে জানোই তো, ওখানেই যাবে বলে মায়েরা সব জিনিসপত্র কিনেছে। আমাকে বলেছিল যে আমি আসার পর কিনতে যাবে, মা আমাকে নিয়ে যাবে এরকম বলেছিল, কারণ কি কীরকম কী কিনবে ঠিক বুঝতে পারছিল না। তো আমি বললাম আমার তো আর গিয়ে সময় হবে না, তোমরা যেরকম পারো মানে পছন্দ করে কিনে নিও। আর মা আর বাপি গিয়ে সব পছন্দ করে কিনেছে। আর ছোটো পিসারও ভাসুরপোর বিয়ে ছিল, তো তারও সব জিনিসপত্র একবারেই সব কিনে ফেলেছে। আর এই সব দেখাচ্ছিল আর করছিল। আসলে কি বলতো, যখন মানে আমি থাকতাম আর কি বিয়ের আগে, তখন সমস্ত কেনাকাটি আমি আর মাই যেতাম, যা কিছু এতে যেরকমটা হয় আর কি। আর এমনি বিয়ের পরও কিছু কিছু জিনিসপত্র আমি যেতাম, মা বলতো যে কবে আসবি বল, সেই মতন মানে সেই সময় যাবো গিয়ে কেনাকাটা করবো। যে কোনো জিনিস তোমরা আমার ভ্লগে দেখেছো, মায়েদের বিভিন্ন জায়গায় নিমন্ত্রণ থাকে, তো সেই সব জিনিসপত্র কিন্তু আমি গিয়েই কিনি। তোমরা আগের ভ্লগ দেখলে হয়তো বুঝতে পারবে। আর এই যে দেখো, এটা দাদা ভাইয়ের জন্য জামাটা নেওয়া হয়েছিল। তো আমার আর তোমাদের দাদা ভাইয়ের দুজনেরই মনে হচ্ছিলো যে জামাটা হয়তো ছোটো হবে ছোটো হবে, এই জন্য আর কি খুলে মানে খুলে একবার দেখছিলাম যে ছোটো কি বড় এরকম। মানে তারপর যখন খোলার পর দেখলাম কি যে না না ঠিকই আছে, হয়ে যাবে। আমরা ভাবছিলাম হয়তো একটু ছোটো হবে, তো এরকমটা। আর তারপর আসলে তোমাদের দাদাভাই একটু ভয় পাচ্ছিলো যে একটা গিফট পারপাসে দেওয়া হবে, আর জামাটা খুলে ফেললে তো দেখতে খারাপ লাগবে, তো ভাঁজ করতে পারবো তো? আমি বললাম যে হ্যাঁ আমি ভাঁজ করতে পারবো, তোমরা খোলো, আমি কোনো অসুবিধা নেই, আমি ভাঁজ করতে পারবো। আর এই আর কি, আর এই জন্যই খোলা হয়েছিল। তো নিশ্চিত হয়ে গেলাম যে না, কারণ তখনও সময় ছিল, যদি মনে হতো যে হবে না তাহলে চেঞ্জ করার কিন্তু সময় ছিল, এই আর কি। আসলে কি বলতো, বিভিন্ন দোকানে না বিভিন্ন রকম জামা কাপড়ের সাইজ থাকে, তো এই জন্য ঠিক ভালোভাবে বোঝা যায় না কোনটা মানে ছোটো বড়ো কী হয় না হয়, সাইজ দেখে আর হয় না। এখন তো সব ট্রায়াল দিয়েই দেখে নেয় নিজেদের জামা কাপড়, কিন্তু গিফটের জন্য যখনই কেনা হয় তখনই ভয় লাগে যে ছোটো হলো না বড় হলো এরকম আর কি। এই সব জিনিসপত্র হয়েছে, কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আসলে পারপাস তো বুঝতেই পারছো, মানে কোন পারপাসে এগুলো দেওয়া, বিভিন্ন পারপাসের জিনিসপত্র বিভিন্ন রকম দেখতে হয়, সেই আর কি। তো যাই হোক, আর এদিকে দেখো হচ্ছে কি ঠাম্মা খেতে বসে গেছে, কারণ কি আমরা একটু আগেই এসেছি, টিফিন করেছি দেরিতে, এই জন্য কি আমরা বললাম একটু দেরি করে খাবো, তো এই জন্য ঠাম্মা আর বাপি খেতে বসে গেছে, আমরা পরে খাবো। আর তারপরে দেখো মা আর আমি মিলে এটাকে সাজিয়েছি, এরকমভাবে সুন্দর করে সাজিয়েছি, কীরকম হয়েছে বলবে। আর রান্না তো তোমাদের সাথে সব আগেই শেয়ার করে দিয়েছি। মা তখন আমাকে বলছে যে কী কী রান্না করেছি চল দেখাবো, তো তখন আমি বলছি কি আমি কী কী রান্না হয়েছে আমি সব দেখে নিয়েছি, আগেই দেখে চলে গেছি এরকম বলছিলাম। আর মানে তারপরে হচ্ছে কি দুজনে মিলেই সব সাজিয়েছি, আর কেমন কি হয়েছে অবশ্যই জানিও, রান্নাগুলো কীরকম কি দেখতে লাগছে আমি জানি না, তবে খেতে ভীষণ ভালো হয়েছিল, ভীষণ ভালো, তোমাদেরকে তো বললামই। এমনিতেই মা ভীষণ ভালো রান্না করে, আর আর অনেক দিন পর পর খাই তো সেজন্য খাবারগুলো যেন বেশি ভালো লাগে। আর সত্যি মায়ের হাতের রান্না ভীষণই ভালো, তোমরা জানি না দেখে কতটা কি বোঝা যাচ্ছে, কিন্তু আমরা খেয়ে আমাদের ভীষণই ভালো লেগেছে। ঠাম্মা অনেকক্ষণ থেকে বলছিল কখন খাবি খাবি, যা খেয়ে নে, আর আমি বলছিলাম যে একটুখানি সাজিয়ে নি তারপর খাবো। আর এই জন্য সাজিয়ে ঠাম্মাকে ডাকছিলাম যে দেখে যা কীরকম কী লাগছে, কীরকম সাজিয়েছি। আসলে মা এত কিছু রান্না করেছে সেটা না সাজিয়ে ঠিকঠাকভাবে খেতে দিলে ঠিক ভালো লাগে না, এই জন্য আর কি। আর আমি না একটুখানি মানে যে কোনো জিনিস একটু বেশ সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে বেশ একটু ভালো লাগে, আর এত কিছু রান্না দেখে তো আর লোভ সামলাতে পারিনি, তো সাজাতে হতোই। সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু খেতে বসার সময় ঠাম্মা এমন একটা কথা বললো, সেটা শুনে তো আমরা দুজনেই মানে ভীষণ লজ্জায় পড়ে গিয়েছিলাম। মানে কি বলবো আর, আসলে কি বলতো, আমরা সেরকমভাবে কিছুই জিনিসপত্র নিয়ে যাইনি, নিয়ে গেছি বলতে এমনি নর্মাল ফল মিষ্টি এসবই খাবার দাবার নিয়ে গিয়েছিলাম। আসলে আমাদের তো এবারে বাড়ি যাওয়াটা হঠাৎ করে হয়ে গেছে, সেরকমভাবে প্রি প্ল্যান ছিল না, তোমরা জানোই। আমাদের অ্যাকচুয়াল জুন মাসে বাড়ি আসার কথা ছিল একবার, যে জুন মাসে আমরা আসবো, বাড়িতে আসবো, এখানে দেখা করব, মানে এরকম আর কি প্ল্যান ছিল। তো সেই জন্য আগে থেকে কোনো প্ল্যানই ছিল না, আমরা হঠাৎ করেই এসে গিয়েছিলাম, সেজন্য কিছুই নিয়ে মানে নিয়ে
এই এইটা তুমি বসবে, এইটা এইটাই, হ্যাঁ।
কোনটা বলছো? এইটা?
বাবাই সুইচ শুধু ওই সুইচটা অফ করে ফ্রিজের সুইচটা একবার দিয়ে দে।
হুম হুম দিচ্ছি, পাখা চালাবো, দাঁড়াও, বসো, বসে যাও।
জল।
হুম, দেবো দেবো দেবো, হ্যাঁ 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 হ্যাঁ,
এই তো, এই তো জল, এই তো।
পাঞ্চ করো।
হুম হুম, ওই ঠান্ডা, ও ঠান্ডা জলই খায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নো প্রবলেম।
সব ভালো করে খাবে ভাই, তাড়াহুড়ো করবে না।
তোমার ফোনটা দেবে, আগে ছবি তুলে নেবো। সবাই আবার এক্ষুনি বলবে ও এত খাবার দেখে।
এত রান্না করেছেন কেন?
আর এই যে ষষ্টি রান্না, হ্যাঁ হ্যাঁ, এসব কি বলবে
হাই দেখো,
ষষ্ঠী?
তা ঠিক নেই।
বলে আমি এখন অগ্রিম ষষ্টি নেবো কেন?
এটা সব ষষ্টি, এটা ষষ্টি রান্না, জানো তুমি? ওই জন্যই তো ঠাকুরটা করিনি।
এত কেন রান্না করেছেন?
আসলে সত্যি আমরা দুজনেই একদম অবাক হয়ে গিয়েছিলাম, মানে চমকেই গিয়েছিলাম এত কিছু রান্না দেখে। সত্যি মানে মায়েরা যে এটা এভাবে প্ল্যান করে রেখেছে সেটা একদম বুঝতে পারিনি। আর আমাদের লজ্জার কথা বলছি, আসলে কি বলতো যে কোনো কিছু গিফট নিয়ে আসতে পারিনি, এই জন্য খারাপ লাগছিল, এই আর কি, আর কিছুই না। আসলে জামাই ষষ্ঠীর সময় আর বাড়ি আসবো না এটা বুঝতে পেরে মায়েরা খাওয়া দাওয়ার আয়োজনটা করে দিয়েছে। আর আমরা যখন এর পরের বার আসবো তখন ষষ্ঠীর গিফটটা নিয়ে আসবো। আর তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু ভিডিওটা শেষ হলো না, এখনও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে। তো এর পরের ব্লগে তোমাদের সাথে এর পরের পার্টটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা প্লিজ ভিডিওটা দেখবে। এটা পার্ট ওয়ান আর পার্ট টুটা অবশ্যই খুব তাড়াতাড়ি আসছে, সেটাও তোমরা দেখতে পাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।